জমি ছিল।
জি।
কথাটা বুঝতে পারছেন?
জি স্যার।
সিএসএ 49% জমি ছিল। এসএ আইসা এই জমিটা দুইটা পার্টে রেকর্ড হয়েছে, একটা পার্টে রেকর্ড হয়েছে 25%, আর একটা পার্টে রেকর্ড হয়েছে 24%, সেটা হচ্ছে এসএ।
আর একটা জি।
তখন আপনাদের কোনো অবজেকশন ছিল না।
বসো।
আপনাদের কোনো অবজেকশন তো তখন ছিল না।
এইখানে বসো,
যখন এসএ রেকর্ড হয়,
এখানে বসো, এখানে বসো।
এই 49% সম্পত্তির মধ্যে 24% সম্পত্তি মনিরুদ্দিন মন্ডল, মমদেব আলী মন্ডল, পিতা মুসার মন্ডল, এদের নামে রেকর্ড হয়েছিল তখন 25% সম্পত্তি, আর 24% জমি রেকর্ড হয়েছে অন্য ওয়ারিশদের নামে। সেটা 1962 সালে। ওই সময় আপনাদের কোনো অবজেকশন ছিল না, আপনাদের বাপ দাদাদের অবজেকশন ছিল না। তার জমি ছিল তখন আপনার বাপ দাদার, আপনার না, তারা তখন অবজেকশন দেয় নেই, দিছে? আচ্ছা, এখন কি বলে তারা রেকর্ড দিছে এটা তারা বলতে পারবে। এখন আইসা যদি আপনার অবজেকশন দেন তাহলে আপনাকে সঠিক কাগজপত্র লাগবে অবজেকশন দিতে হইলে, যে যারা খাচ্ছে তারাও সঠিক কাগজ দেখাবে, ওনারা যারা আসতেছে দেখাবে। এই জিনিসটা এসে রেকর্ড থেকে যেহেতু আপনি রেকর্ড করতে পারেন নাই, এই রেকর্ড সংশোধন করতে হলে আপনাকে এখন কোর্টে শরণাপন্ন হইতে হবে, ঠিক আছে? যদি টোটাল 49% জমি দাবি করেন। আর যদি বলেন যে না, আমার রেকর্ডীয় সম্পত্তি যা আছে সেই অনুযায়ী আমার দাবি, তাইলে আপনি এসএসএ আইসা আপনি 25% জমি আপনাদের নামে রেকর্ড হয়েছে, কার নামে?
জি।
মনিরুদ্দিন মন্ডল আর মমদেব আলী মন্ডলের নামে।
তো 25 শতাংশ জমির মধ্যে যেহেতু দুইজনের নামে রেকর্ড হয়েছে, দুইজনের মধ্যে কোনো বন্টক নামার দলিল নাই।
না।
মনিরুদ্দিন মন্ডল তো আপনার কাছে এই 25 শতাংশ জমির কোনো অংশ বিক্রি করে নাই, করছে?
না, না।
করে নাই। তাহলে এই সম্পত্তিতে মনিরুদ্দিন মন্ডলের অংশ আছে না?
অবশ্যই।
দিছি আমরা, ঠিক আছে, আমরা 12 শতক পাচ্ছি, কিন্তু পর্চা দেওয়া আছে 16 শতক, সমস্যা নেই, আর বাকি যেটা দিতে পারবো। কিন্তু বাকি যে 7টা দাগ, 6টা দাগ আছে, এখানে কিন্তু আমরা কোনো জমি খাচ্ছি না, তারাই ভোগ করতেছে। এবং সর্বশেষ যেটা খামার সাদুল্লাপুরের হচ্ছে আমরা একটা এতে খতিয়ানে একটা ফাইনাল এক মাঠ পর্চা পর্যন্ত পাইছি। এখানে আমাদের এখনো হচ্ছে আমার দাদার নাম সাত্তার মন্ডল এবং দুলা মন্ডলের নামে জমি এখনো আছে। সেখানে তারা আমরা খাচ্ছি না, মানে আজ থেকে 20-25 বছর আছে, অথচ আমার নাম আছে, মাঠ জরিপ পর্যন্ত আছে, আমরা দলিল মানে আজ পর্যন্ত জানি না যে এই দলিলটা এই জমিটা আমাদের। এটাই হচ্ছে মূল বিষয়। আর সর্বশেষ ওদের হচ্ছে যে মাঠ জরিপের মাঠ পর্যায়ে যে দলিল নাম্বার গুলো আছে, 6 একর 94 শতক, 7 একর না সরি 7 একর 94 শতক, 6 একর 50 শতক যে দলিল নাম্বার গুলো আছে, এই দলিল নাম্বার গুলো আমরা প্রত্যেকটাই চেক দিছি, সেগুলো আমাদের কাছে ডকুমেন্ট আছে, প্রমাণ সহকারে আমরা উপস্থাপন করতে পারবো। আর ওরা যে হচ্ছে 6 একর যে সরি হ্যাঁ 6 একর যে 50 শতক যে জমিটা ওরা এককভাবে যেটা করছে মনিরুদ্দিন মন্ডল, তারা কি তারা বাবার কাছ থেকে তারা কি কিনি মানে তাকে লিখে দিছে নাকি কি সূত্রে পাইছে, আর মন্ডল আলী মন্ডল কেন এখান থেকে বঞ্চিত হলো, এই বিষয়টা আমি জানতে চাচ্ছি। আমার এটাই হচ্ছে প্রধানত মূল কথা।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা বক্তব্য দিয়েছেন। আমরা দ্বিতীয় পক্ষে যে সঠিকভাবে সুন্দরভাবে জানাই বিষয়গুলো নিয়ে সম্মানিত সভাপতি মহোদয় অনুমতি সাপেক্ষে আপনাদের বক্তব্য দেওয়ার জন্য সবিনয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি কথা বলার জন্য অনুমতি চাচ্ছি। এখানে মনির মণ্ডল এবং মমদল মণ্ডল তারা দুই ভাই। মমদল মণ্ডলের যে জমি, এই জমিগুলো উনি এসে বিক্রি করেন, আর তার ভাই মনির মণ্ডল এই জমিগুলো ক্রয় করেন। আর জমিগুলো মনির মণ্ডল ক্রয় করার পর মনির মণ্ডলের কাছ থেকে আমরা যারা বর্তমানে জমি ভোগ দখল করতেছি।